প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব এই যে আমাদের যে নারী কমিশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেই বিষয়ে আলোচনা করব। এবং হেফাজতে ইসলাম আবার এটার প্রতিবাদ করার কারণে তাদেরকে এনসিপির নারী নেতৃত্ব তারা আবার লিগেল নোটিশ দিছে। উমামা ফাতেমা এটার আবার সমালোচনা করছে এবং হুঙ্কার দিছে এক ধরনের বলা যায়। তো এই বিষয়ে আজকে কিছু আলোচনা করা যাইতে পারে বলে মনে করি, কারণ গুরুত্বপূর্ণ। এই জন্য আমার কিছু মতামত এবং আলোচনা আমি দিব এবং সেখানে কিছু কথা, গুরুত্বপূর্ণ কথাও বলার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই যে নারী কমিশন, এটা নিয়ে অনেক বিতর্ক, তাই না? শুধু বিতর্কই না, এটা বাতিলের দাবি উঠছে। এখন এটা বাতিলের দাবি উঠছে, হেফাজতে ইসলাম তারা একটা প্রতিবাদ করছে সেই হিসাবে মহাসমাবেশে, এবং বিভিন্নভাবে কঠোর ভাষায় তারা কথা বলছে। অনেক ক্ষেত্রে বলা যায় যে গালিগালাজ, তাই না? তো এটার পরবর্তীতে কি হইল? এটার পরবর্তীতে কিছু নারী নেতৃত্ব, কিছু সংগঠনের, বিশেষ করে এনসিপির, তারা আবার লিগেল নোটিশ পাঠাইছে। আর উমামা ফাতেমা সমন্বয়ক, সে কিছু কথা বলছেন। সে যে কথা বলছে সেটা পয়েন্ট আগে ধরি। সেটা হচ্ছে যে এইভাবে সমালোচনা করা ঠিক না, হ্যান ত্যান কঠোর ভাষায় এত কিছু না, এটা তো গণতন্ত্র না, হেফাজতে ইসলাম। আর তাছাড়া সমাবেশ করা ঠিক হয় নাই, হ্যান ত্যান। সমাবেশ করবে কি করবে না এটা হেফাজতের সিদ্ধান্ত। তারা একটি অরাজনৈতিক সংগঠন, তারা করতেই পারে। সোহরাওয়ার্দী উদ্যানে যদি শান্তিপূর্ণভাবে তারা সমাবেশ করে, তোমার তো এত কথা বিষয় দরকার নাই। আর বলছো কি যে ধমক টমক দেওয়া ঠিক হয় না হ্যান ত্যান। কেন তোমরা হুঙ্কার দিলে, তোমরা ধমক দিলে ওইটা ঠিক আছে, অন্যরা দিলে ঠিক নাই, এটা হইতে পারে না। কারণ তাদেরও দেওয়ার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, এবং সমাবেশ তারা করতেই পারে এবং শান্তিপূর্ণভাবেই তো সমাবেশটা হইছে। সমালোচনা হইতে পারে, নিন্দা জানাইতে পারেন যে গালাগালি ঠিক হয় নাই, আসলেই বিশ্লেষণ করা যাইতে পারে, কিন্তু এটা করা যাইব না, ওইটা করা যাইব না, এটাও কোনো লজিক্যাল কোনো কথা হইতে পারে না। এই জন্যই উমামা ফাতেমা যেটা বলছে, এটা আসলে তার গণতান্ত্রিক যে চিন্তা ভাবনার কথা তারা যে বলে, এটার বিরুদ্ধেই গেছে বলে আমি মনে করি। দ্বিতীয়ত লিগেল নোটিশ। দেখেন, আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে সমাবেশে কিন্তু এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এনসিপির নেতা, শুধুই একজন ছাত্র সমন্বয়ক বিষয়টা কিন্তু সেটাও না। তো তিনিই তো উপস্থিত ছিলেন। তাহলে নারী নেতৃত্ব যে হেফাজতকে লিগেল নোটিশ পাঠাইলো এটার কারণে, তাহলে হাসনাত আবদুল্লাহর ব্যাপারটা তারা কি ক্লিয়ার করবে?
প্রথমত। সেই হিসেবে তাদের যে রাজনৈতিক অবস্থান সেটা কি বিতর্কিত হইল না? একদিকে হেফাজতের সমাবেশেও গেছেন, আবার আরেকদিকে আপনার নারী নেতৃত্ব লিগেল নোটিশ পাঠায়, এটা কেমন ধরনের ফাইজলামি, তাই না? লিগেল নোটিশ পাঠানো, দেখেন এটা একটা মেসেজ হেফাজতে ইসলামীর জন্য, এটা একটা মেসেজ, কারণ তারা বলতেই পারে গণতান্ত্রিক চর্চার দেশ, তারা কথা বলতেই পারে। আর নারী কমিশন কি একেবারে ফেরেশতা? একটা কমিশন বাতিল হওয়ার দাবি করতে পারে, এটাও লজিক্যাল। কমিশন তো কমিশন, সরকারের পক্ষ থেকে একটা প্রস্তাবনা, সেটার সাথে যে শুধু যে দ্বিমত করব এটাই সুযোগ না, এটা একটা প্রস্তাবনা, এটা মনে রাখতে হবে। সেই হিসেবে তাদের বাতিল করার দাবি জানানোর অধিকার তাদের আছে, রাইট আছে, প্রথমত। দ্বিতীয়ত, লিগেল নোটিশ পাঠাইলা, আবার কও যে গণতন্ত্রের কথা। তোমরা লিগেল নোটিশ পাঠানোর মাধ্যমে কি বার্তা দিলা? আমি বলছি যে বার্তা, কি বার্তা দিতে চাইলা তোমরা? আলটিমেটলি বার্তা দিলা যে তোমরা ক্ষমতায় নাই দেখাই, সরকারে কিন্তু ইউনূস আছে, সরকারে কিন্তু এনসিপি আদৌ নাই, এই জন্য তোমরা লিগেল নোটিশ দিয়া ক্ষমতা জাহির করলা হেফাজতের সাথে। কিন্তু তোমরা ক্ষমতায় গেলে সেই হিসেবে প্রশ্ন উঠতে পারে না যে আজকে যদি তোমরা ক্ষমতাসীন হইতা তাহলে তো লিগেল নোটিশ দিতা না, মনে হয় তোমরা জেলেই নিতা হেফাজতের নেতাদের, এবং এইটাই বাস্তব। তো এই হচ্ছে আমাদের বক্তব্য এবং কথা যে এই যে হেফাজতে ইসলামকে লিগেল নোটিশ, সেটা কি এনসিপির জন্য ভালো হইল না? এবং নারী কমিশন এটা বাতিল করা উচিত। আবার বলতাছে আরেকটা বাইন্ডামি হইতাছে যে জুলাই অভ্যুত্থান নারীরা করছে, হেফাজত নারী বিরোধী এনতেন। আরে বেটা, হেফাজত নারী বিরোধী না বলত। আচ্ছা, জুলাই অভ্যুত্থান তো হইছে, নারীরা করছে, ঠিক আছে। শিরিন, তারপরে অন্যান্য যারা নারী কমিশনে আছে তারা কোন জায়গার সমন্বয়ক? তারা কোন জায়গায় সমন্বয় করছে জুলাই বিপ্লবে? কোন জায়গায় তারা কোন মাঠে ছিল? প্রমাণ দেখাও। তো সেই হিসেবে জুলাই বিপ্লবে যে নারীরা ছিল তাদেরকে কেন নেওয়া হয় নাই? তারা কই? তারা কই? এই কমিশনে তাদেরকে কেন নেওয়া হয় নাই? যদি তারা নাই থাকে তাহলে সেই হিসেবে নারী কমিশনের বিরুদ্ধে কথা বলা হইতাছে, নারীর বিরুদ্ধে না। কিন্তু শয়তানি এটাই যে নারীর বিরুদ্ধে নাকি বলা হইতাছে, কিন্তু নারী কমিশনের বিরুদ্ধে বলা হইতাছে। এবং এই নারী কমিশনের জুলাই বিপ্লবী তারা কই, এবং এরা কি বিপ্লবী? সেই হিসেবে জুলাই বিপ্লবকে এখানে জুড়ে দিয়ে নারীদের ভূমিকার কথা বলে শয়তানি করতেছেন কেন? সুতরাং শয়তানি বাদ দেন, শয়তানি বাদ দিয়ে হেফাজতে ইসলাম কিন্তু এই জুলাই বিপ্লবীর একটা অংশীদার। হেফাজতে ইসলামও করছে বিপ্লব, এটা মাথায় রাখতে হবে। আলেম ওলামারাও এটার অংশীদার। সেই হিসেবে কারে জুলাই বিপ্লবের কথা শোনাইতাছেন? হেফাজতে ইসলামের এই আপত্তি অত্যন্ত গ্রহণযোগ্য, সেই হিসেবে তাদের এটা মাথায় নেওয়া উচিত। এনসিপির উচিত সাবধান হওয়া, নারী নেতৃত্বের উচিত সাবধান হওয়া। নেতৃত্ব দিবা কিছু গুণাবলী থাকতে হইব, খালি সাহসিকতাই গুণাবলী না।
বাস্তবতা বোঝাটাও হচ্ছে গুণাবলী, এটাই বাস্তব। তো আজকে এই পর্যন্তই, এই কথা ছিল নারী কমিশন নিয়ে। আল্লাহ হাফেজ।